আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। শুভ সকাল। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি, যে যেখান থেকে আমার ব্লগটা দেখা শুরু করে দিয়েছো। প্রত্যেক দিনের মতো আর একটা কথাই বলবো আর রিকোয়েস্টও করব, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দিবা আর একজনকে দেখার সুযোগ করে দিবা। এই তো আমার সকালটা মাত্রই হলো। আর মা আয়সা আর ছোটো বোন আয়সা ডাকতেছিলেন যে দশটা বাজে তুমি ঘুম থেকে উঠো, যেতে আমার ঘুমাতে দেরি হয়, আপনাদের ভাইয়ার সাথে কথা বলি, রাতে দুইটার আগে তো ঘুমাতে পারে না, সে তো প্রবাসে থাকে, এটা তো জানেনই। তো যাই হোক, আমার সকালটা কী নিয়ে আজকে শুরু সেটাই শেয়ার করব। আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, খুবই ভালো লাগে। তো চেষ্টা করি একটু ভিন্নভাবে আপনাদের সাথে ভিডিওটা নিয়ে আসার জন্য। এই তো আমি ঘুম থেকে উঠেই গেলাম মার কথা শুনে। মা বললেন যে আজকে কাজ আছে, তুমি তাড়াতাড়ি উঠো, এটা বললেন। তারপর উঠে গেলাম যে আমি যদি না উঠি, না হলে তো মা সব কাজ করে ফেলবে, তারপরে কাশি করবে, ঠান্ডা লাগবে। মার চিন্তা করে তাড়াতাড়ি করে উঠে গেলাম। তা প্রথম কাজ হয়েছে আমার ঘুম থেকে উঠেই আমার বেডরুমটাই গুছানো। আমি একটু সুন্দর করে আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু একটা জিনিস নাই, সেটা কিন্তু আপনারা একটু কমেন্টে বলবেন যে কি নাই। যদি যারা আমার ভিডিওগুলো গুরুত্ব দিয়ে দেখেন আর ফুল দেখেন তারাই কিন্তু বুঝবেন যে এই জায়গায় কি নাই। দেখেন তো, যে কোনো জিনিস সাজিয়ে রাখলে ভালো লাগে, সেটা কি সেটাই কিন্তু আমাকে কমেন্ট করে বলতে হবে। যারা আমার ছোট্ট ফ্যামিলির মানুষ আছেন, আমার ভালোবাসার মানুষ আছেন, তারাই বলবেন। তো ঘরটা গুছিয়ে আসতেছিলাম বেসিনে মুখ ধোয়ার জন্য, আর দেখি মিনিময়না ডাকতেছিলেন আমি মুখ ধুই না কেন, সে আমার সাথে চা বিস্কিট খাবে। দেখেন কোথায় এসে বসছে, ওয়াশিং মেশিনের উপরে এসে বসছে। আর এই তাওয়ালটা আমি রেখে দিই এখানেই এক্সট্রা, ও এসে এখানে বসে। দেখেন আমার সাথে কি সুন্দর দুষ্টামি করতেছিলেন, খুব সকালে উঠে যায় আর প্রচণ্ড দুষ্ট। দেখেন ও নিচে নামলো এখন খেলার জন্য, বল খুঁজে পাচ্ছে না, এটাই হয়েছে আর মেন সমস্যা।
তো ওদিক দিয়ে খেলে নিচ্ছিলেন, আর আমি তো অফ ক্যামেরা নাস্তা করে চলে আসছি। আর ডাইনিংটা একটু ড্রয়িং ডাইনিংটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর ড্রয়িং রুমটা তো দুই দিন একদিন পর পরে আমার গুছ করা হয়, যেটা আমাদের বাসায় ছোট বাচ্চা নাই, যেটা আমারই বেবি নাই, আমার বড় বোনের আছে, ভাইয়ের আছে, আমারই বেবি নাই। তো যাই হোক, এই জন্য বাসাটা খুব শান্ত আর এই গুছগাছ করে রাখলে থাকে। কিন্তু রাস্তার সাইডে তো দেখেন বাইরে কিন্তু প্রচণ্ড রৌদ্র, তারপরে কিন্তু আমি ভিডিওতে পুরো আলোটা দিতে পারতেছি না, কারণ ক্যামেরা ঘুরালে অন্ধকার লাগে, এই জন্য পর্দা দিয়ে নিছি দেখেন। তো ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিলাম। আর এই যে দেখেন কাবারগুলা, কাবারগুলা একদম অনেক ভারী। এই কাবার ধুইলে মানে সেই মানুষও সুস্থ থাকতে পারবে না, এত ভারী, পানিতে এত ওজন হয়ে যায়। তার জন্য কাবারগুলো নিয়ে নিছি, যেহেতু ধুলা ময়লা না পড়ে সেটার জন্যই নিয়েছিলাম। কিন্তু এগুলো অরেঞ্জ কালার, আরও বেশি ময়লা হয়ে যায়, বড় জোর গেলে এক সপ্তাহ, এর বেশি কিন্তু রাখাই যায় না। তো যাই হোক, আমি কিন্তু কিছুক্ষণ বসে নাস্তা করেছি। আর অনেক আপুদের টিভিতে কিন্তু অনেক ভিডিও আমি দেখে দিয়েছি, যেতে আমাদের টিভিতে ইউটিউব সেট আপ করা আছে। তো যাই হোক, আমি না অনেক আপুদের ভিডিও দেখে দেই টিভির থেকে, চালু করে রাখি। আর এখানে হয়েছে দেখেন, আজকে চার পাঁচ দিনের কাপড় আমার জমছে, আমি এখন মেশিনে ধুয়ে নেব। আর এখানে হয়েছে আমার ওয়াশরুম। তো এই কর্নারেই আমি এই কাপড়ের ঝুড়িটা রেখেছি, যেতে বাসাটা বেশি একটা বড় না, ছোট, মাঝামাঝি বরাবর চলে। আমার এই ওইটা নিয়ে নিয়েছি আমি দেখেন। তো ছোট বোনকে বলতেছিলাম যে তুমি কাপড়গুলো ওয়াশিং মেশিনে দাও, আমার সাথে ভিডিও করা শিখো, যখন আমি আমার চ্যানেলের থেকে ভালো কিছু করতে পারবো, ভালো একটু রেসপন্স পাবো, তখন তোমাকে ইউটিউব খুলে দেব, তুমি আমার সাথে কাজ করো, এটা বলতেছিলাম। তো ওরে আমি দেখাচ্ছিলাম ভিডিও কিভাবে করতে হয় আর কি কি কেমনে কি করতে হয়, ও টাইম দিচ্ছিলেন আর আমি ক্যামেরা ধরে রাখছিলাম। ও সতেরো মিনিট টাইম দিয়ে নিছে। তখন আমি বললাম এখান থেকে শিখো, তারপরে কিছু একটা করতে পারবা এক সময়। তো যাই হোক, কাপড়গুলো ওয়াশিং মেশিনে ছোটো বোনকে দিয়ে দিয়ে আমি চলে আসছি একটু রান্না করতে। দেখেন মাছ ভাজা নিয়েছিলাম হালকা করে। আর এই যে বড় কড়াইটা, আমার কালো কড়াইটা, কিন্তু আমি একটু বড় কড়াইতে রান্না করতে বেশি পছন্দ করি, কারণ লাড়াচাড়া দেওয়া যায়, সমস্যা হয় না, এজন্য কড়াইতে রান্না করা কিন্তু মজাই আলাদা। আর আমি একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম দেখেন।
কারণ মরিচটা কম ছিল, আমাদের মরিচটা শেষ হয়ে গিয়েছিল। তো মা বলেছে যে দুই একদিনের ভিতরে মরিচ নিয়ে আসবে, এই জন্য বলছে যে দুই একদিনের ভিতরে মরিচ আইনা ভাঙাবো, একটু অল্প করে খাইও, এটা বলছে। তার জন্য আমি একটু কাঁচা মরিচ অ্যাড করে নিলাম, যাতে একটু দুইটা মিক্স করে রান্না করলে শুকনো মরিচটা কম লাগবে। তো যাই হোক, আমি আলুটা কষায় নিচ্ছিলাম একটু যাতে সিদ্ধ হয়। ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। আগে কিন্তু মা শুটকি রান্না করে ফেলেছিলেন, তো সেটা আমি স্কিপ করে গিয়েছি, সেটা কিন্তু আপনাদেরকে দেখাইতে পারিনি। তো যাই হোক, যারা আমাকে অনেক ভালোবাসেন এভাবে ভালোবাসেন, আমি আরও যদি আপনারা বলেন কমেন্ট করেন তাহলে বড় ভিডিও দেব, যেটা আমার ভিডিওগুলো বেশি একটা বড় না। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই বড় ভিডিও দেওয়ার ট্রাই করব। আর দুই মাস পরে তো আপনাদের ভাইয়া আসবে, এমনিতেই ভিডিও বড় হবে। তো আপনাদের ভাইয়া কিন্তু অনেক মজার মানুষ। আর এই তো আমি রান্নাঘর থেকে চলে আসলাম, আয়সা এখন কাপড়গুলো উঠায় নিচ্ছিলাম, যেতে দুপুর হয়ে গেছে, গোসল করব। আজকে দেখতেছিলাম যে আমার মানে তাড়াতাড়ি সব কাজ শেষ হয়ে গেছে, দুইটার ভিতরে আমার সব কাজ শেষ হয়ে গেছে। দেখেন, আরেকটা মজার কথা বলি, বরিশালেরা কারা কারা আছেন, বরিশাল ডিস্ট্রিক্টের মানুষ, তারা কমেন্ট করবেন। আমি কিন্তু আগামীকালকে কাজির ভাত রান্না করব। এই তো আমার কাপড়গুলো এখন নিয়ে আসলাম বেলকনিতে, একটু রোদে দিয়ে দেবো। এই যে দেখেন, আমার মা কিন্তু একদম অস্থির একটা মানুষ, আমার কাপড় চোপড় ধোয়ার আগে কিন্তু মা এক গাদা ধুয়ে নিছে। দেখেন এই যে বিছনার চাদর মাদর এইগুলো কিন্তু আমি ধুই নাই, মা কিন্তু ধুয়ে লাইরাও দিছে, শুকায়ও গেছে। আমি কাপড় নিয়ে আসতে আসতে দেখি শুকায় গেছে। তো যাই হোক, ওই পর্যন্তই ছিল কিন্তু দুপুর পর্যন্ত। আর এটা ছিল বিকেলে, যেতে কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল, তো আমি আয়না ওয়ার্ড্রোপে আর রাখতেছিলাম। এটি সব আমার কাপড়, এগুলাই ধুয়ে নিয়েছিলাম। দেখেন এই রুমে সব আমার কাপড়ে রাখা হয়, চারটা ডয়ার, চারটা ডয়ারে আমারই লাগে। একটা পুরান কাপড় রাখি, একটা আপনাদের ভাইয়ার কাপড় রাখি, আর একটাতে মানে এক্সট্রা কাপড় থাকে ওইগুলা, আর একটাতে আপনার ভাইয়ার পুরান কাপড় থাকে ওইগুলা, এই আর কি। ওয়ার্ড্রোবটা আমারই লাগে পুরা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।